ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। এজন্য একজন মুসলমান ইমানদার যতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতেও আমার নবীকে বেশি ভালো না বাসবে। এখন অনেকেই প্রশ্ন করবেন, হুজুর বিবাড়িয়া থেকে আসলেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসলেন, নবীর প্রেম আর ভালোবাসা নিয়ে কথা বললেন, নবীরে আমরা কোথায় পাবো, কেমনে ভালোবাসবো? আল্লাহ নবী এই কথা নিজেই বলে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার রেখে যাওয়া জামিয়া রাশিদিয়া মুর্শিদাবাদ মাদ্রাসাকে ভালোবাসলো, সে যেন স্বয়ং আমি নবীকে ভালোবাসবে, আর যে আমি নবীকে ভালোবাসবে, রোজ কিয়ামতের কঠিন ময়দানে আমার সাথে হাসতে হাসতে জান্নাতে যাবে। নবীর সাথে আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? বলেন না, চাই কি চাই না? যদি চাই, এক নম্বর শর্ত, এই জামিয়া রশিদিয়া মুর্শিদাবাদ মাদ্রাসাকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। ভালোবাসছি, ভালোবাসবো ইনশা, জোরে বলেন না ইনশা আল্লাহ। চলুন আমরা সামনে আগাই। আল্লাহ নবী হযরত উমরকে ডাকলেন, কথাটা মনে আছে নি? না ভুলে গেছেন গা? উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আপনার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে থাকে, আমি উমর যাইতে প্রস্তুত, এতে আমার জান যাক আর থাক। আর যদি আপনার চূড়ান্ত সিদ্ধান্ত না হয়ে থাকে, আমি উমরের দুইটা পরামর্শ। নবী বলেন, উমর, আমার চূড়ান্ত সিদ্ধান্ত না, তবে তোমার দুইটা পরামর্শকে একটু বলো, আমি শুনতে চাই। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি পাঠাইতে চাইতেছেন একটা সমঝোতার জন্য, ভালো কথা, কিন্তু আমারে পাঠাইলেন, আমি গিয়া বলবো এখানে 18, তারা বলবে 19, এমনি তো কিলাকিলি শুরু হইব গা। মন নরম না গরম? নবী, আপনি যদি আমারে না পাঠায়া হযরত উসমানরে পাঠান, সবচাইতে ভালো। কারণ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগেও নরম, ইসলাম গ্রহণ করার পরেও নরম। দ্বিতীয়ত, উসমানের আরেকটা গুণ, বৈশিষ্ট্য, হযরত উসমান গনি হলেন মক্কার ভিতরে সবচেয়ে বড় ধনী। মক্কার এমন কোনো মানুষ নাই যার পেটে উসমানের এক দুইটা হালুয়া পরোটা নাই। কমপক্ষে তারা উসমানের সাথে বেইমানি করবে না। রাসূল বলেন, উমর, তোমার এই সিদ্ধান্তটা বড় চমৎকার। সুবহানাল্লাহ বলেন না? আরে উমর তো সেই উমর, যেই উমরের সিদ্ধান্তকে স্বাগত জানায়া আল্লাহ তাআলা কোরআনে কারীমে 21 জায়গার মধ্যে আয়াত নাজিল করছেন, যাকে বলা হয় মেজাজে ওহী। উমর বলছেন, এই কাজটা এইভাবে করলে মনে হয় ভালো হয়। আল্লাহ বলেন, তোমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন না? লম্বা কথা। আল্লাহ নবী বলেন, উসমান যাও, তুমি যাও, মক্কায় যাও। হযরত উসমানকে পাঠাইলেন। উসমান মক্কার দিকে যাইতেছেন, কিন্তু দূর থেকে কাফের বিমানগুলি দেখতেছেন মক্কার দিকে আসতেছেন, কিন্তু অনেক দূর থেকে কিন্তু অনুমান করা যায় না কতজন যে আসতেছেন। তারা অস্ত্র টস্ত্র, লাঠি সোডা, কুশ বল্লম, এগুলি চিনেননি? তা আপনারা কম চিনেন, আমার ব্রাহ্মণবাড়িয়া মানুষ বেশি চিনে। বিলি মারামারি লেগে যায়, কথা কোন ঠিক না? কুশ বললাম এগুলি রেডি, মক্কায় ঢুকতে দিবে না। আরো যখন সামনে গেলেন, তখন তারা দেখলেন মক্কার দিকে আসতেছেন, তবে সংখ্যায় বেশি না। সংখ্যায় কয়জন?
মাশাআল্লাহ, এই যে আপনার বুঝা গেছে। আপনারা ওয়াজ বুঝেন, মনোযোগ দিলে বুঝেন। সংখ্যা কয়জন? একজন। আরো যখন সামনে গেলেন, তখন তারা চিনলেন, এই, আমাদের মক্কার দিকে আগায় যিনি আসতেছে, উনি তো উসমান ছাড়া আর কেউ না রে। তখন একজন আরেকজন কয়, এই, লাঠি ফেল, অস্ত্র ফেল, কার সাথে মাইর করবে? সালিনা মোড় বেটার পরোটা খাইতে মনে নাই? ময়মনসিংহ শহরে বেটার খিচুড়ি খাইতে মনে নাই? নিমক হারাম অকল, কার সাথে মাইর করবে? লাঠি ফেল। সকলে হাত থেকে অস্ত্র টস্ত্র ফেলে দিলেন। যেই মাত্র উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সামনে গেলেন, মক্কার কাফির বেঈমানরা বলেন, "উসমান, আমরা তোমার অনেক অনেক হালুয়া পরোটা খাইছি, এখন পর্যন্ত হাতটা নাকের সামনে নিলে তোমার খিচুড়ির গন্ধ পাওয়া যায়। ঠিক আছে, তুমি আসছো, আমাদের কোনো আপত্তি নাই, আল্লাহর ঘর খানায়ে কাবা তোয়াফ করে চলে যাও, একবার না যতবার মনে চায় তোয়াফ করো, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তোমার নবীরে আমরা মক্কায় ঢুকতে দিতাম না।" যেই মাত্র এই কথা বলছে, তোমার নবীরে মক্কায় ঢুকতে দিতাম না, মুহূর্তের ভিতরে নরম উসমান গরম হয়েছে। আর জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য আলিম ওলামারা নরম, মাঝে মধ্যে রাজপথে কেন নামে জানেন? আমাকে গালি দেন, আমি প্রতিবাদ করব না। আমার বাবাকে গালি দেন, আমি প্রতিবাদ করব না, কিন্তু আমার নবীকে গালি দিবেন, আমার কোরআনকে গালি দিবেন, টান দিয়ে জিহ্বা বের করে ফেলবো। আমাকে গালি দেন, আমি প্রতিবাদ করব না। 90 ভাগ মুসলমানের দেশে আমার নবীকে নিয়ে গালি দিবেন, কটূক্তি করবেন, আপনাকে যদি জীবন থেকে জীবন তুলে বের করতে হয়, মুসলমান তাও করবে, 1 ইঞ্চি পরিমাণ পিছপা হবে না। কথা বলেন ঠিক কিনা? মুহূর্তের ভিতরে নরম উসমান গরম হইয়া ডাক দিয়া কয়, এ মক্কার কাফের বেঈমানেরা, আমার নবীরে 19 মাইল দূরে হুদাইবিয়াতে বন্দি করে রাইখা, আমি উসমানকে তোমরা আল্লাহর ঘর তোয়াফ করার অনুমতি দাও। এরে মক্কার কাফের বেঈমানেরা, একবার না, দুইবার না, আমি উসমান হাজারবার মরতে রাজি। আমার নবীরে 19 মাইল দূরে হুদাইবিয়ায় বন্দি করে রাইখা আমি আল্লাহর ঘর তোয়াফ করতে পারি না, করব না। লম্বা কথা, কিছু সময়ের ভিতরে ফিনিশিং দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় থাকলে বাড়াবো, না হলে শেষ করব। এবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার গণ্যমান্য ব্যক্তিবর্গর সাথে আলাপ আলোচনা করতে শুরু করে দিলেন সমঝোতার জন্য। এদিক দিয়ে শয়তান শয়তান মানুষের সুরত ধারণ করে আমার নবীর কাছে গিয়ে কেঁদে কেঁদে সংবাদ দিলেন, "ওগো নবীজি, আমি নিজের চোখে দেইখা আইছি মক্কার কাফের বেঈমানরা উসমানরে হত্যা করছে।" কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় বাটপার রে, বড় বাটপার। বরঞ্চ আমার নবী ইন্তেকালের বহুত পর উসমান গনি ইন্তেকাল করছে। যেই মাত্র এই সংবাদ শুনছে, আমার নবী তো আর আলিমুল গায়েব না, নবী তো গায়েবের খবর জানে না। নবী যদি গায়েবের খবর জানতেন, ওই সময় তো শয়তানরে একটা থাপ্পড় লাগাই দিতেন, কথা বলেন ঠিক কিনা? এই বেটা, আমি তো গায়েবের খবর জানি, উসমান কথা বলতেছে। নবী তো আলিমুল গায়েব না, গায়েবের খবর জানেন না। আমার নবী তখন কান্না আরম্ভ করলেন। এ মোমেন শাহীর মুসলমানেরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রিয় একজন সাহাবী ছিলেন। আল্লাহর নবী একটা নয়, দুইটা মেয়ে উসমানের সাথে বিবাহ দিয়েছেন। দুইটা মেয়ে ইন্তেকালের পরে নবী আফসোস করে বলেছিলেন, "আল্লাহ, আমার যদি আর কোনো মেয়ে থাকতো আমি উসমানের সাথে বিবাহ দিতাম। উলামায়ে কেরাম আছে জানায় বলে দেখেন, জান্নাতের ভিতরে প্রত্যেক মানুষের একজন বন্ধু হবে, জান্নাতের ভিতরে আমার নবীর বন্ধু হবে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী আবার সাহাবায়ে কেরামকে ডাকলেন, এরে আমার সাহাবারা, ইসলাম কোনোদিন কারোর সাথে আগে বাইরা ঝগড়া পছন্দ করে না, তবে কেউ যদি পাও পাড়া দিয়া ঝগড়া করতে চায়, ইসলাম আবার তারে ছাড়েও না। ইসলাম কোনোদিন আগে বাইরা ঝগড়া করে না, তবে কেউ যদি আগে বাইরা ঝগড়া করতে চায়, ইসলাম আবার ছাড়েও না। এরে আমার সাহাবারা, আমাদের উদ্দেশ্য হলো একটা সমঝোতার জন্য দূত হিসাবে উসমানকে পাঠাইলাম, পছন্দ হইলে তার কথা মানবে, না হইলে ফেরত পাঠাইয়া দিবে। তারে হত্যা করা এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন, বাংলাদেশের আইন লঙ্ঘন, মোমেন শাহের আইন তো লঙ্ঘন। যেহেতু তারা উসমানকে হত্যাই করে ফেলছে, এখন আমরা উসমান হত্যার বদলা না নিয়ে আর ফিরব না। নবী একটা হাত রাখলেন নিচে, আর একটা হাত রাখলেন উপরে। আল্লাহ কয়, নবী আপনাদের হাতের উপর আমি আল্লাহ কুদরতি হাত রেখে দিলাম। আল্লাহ নবী বলেন, সাহাবারা রে, একটা হাত হলো আমার, আর একটা হাত হলো উসমানের। আমাদের হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করতে হবে, শপথ গ্রহণ করতে হবে। উসমান হত্যার বদলা প্রতিশোধ না নিয়ে কেউ মদিনায় ফিরব না। সাহাবায়ে কেরাম নবীর হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করলেন, যেই বায়াতটাকে তাফসীরের ভাষায় বলা হয় বায়াতে রেজওয়ান। আনন্দ চিত্তে বায়াত গ্রহণ করলেন। যেই মাত্র বায়াত গ্রহণ করা শেষ হয়ে গেল, এমনি তাকায় দেখে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফের বেঈমানদেরকে নিয়ে, গণ্যমান্য লিডারদেরকে নিয়ে হুদায়বিয়ার দিকে আগায় আগায় আসতেছে। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? সংবাদ পাইলাম উসমান মারা গেছে, এখন দেখা যায় উসমান আইতেছে। এটা ইবলিস শয়তানের চক্রান্ত ছাড়া আর কিচ্ছু হতে পারে না। লম্বা কথা, সময় কম। আসলেন, কিছু সন্ধি করলেন, চুক্তি করলেন, যেই সন্ধিগুলিকে বলা হয় হুদায়বিয়ার সন্ধি, হুদায়বিয়ার চুক্তি। এই সন্ধিগুলির ভিতর থেকে কিছু সন্ধি কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। এর ভিতরে একটা সন্ধি হলো, এই বছর কেউ উমরা করতে পারবেন না, চলে যেতে হবে। 2 নাম্বার সন্ধি হলো, মদিনা থেকে কোনো মানুষ মক্কায় গেলে ফেরত দেওয়া হবে না, কিন্তু মক্কা থেকে কোনো মানুষ মদিনায় গেলে তাকে ফেরত দিতে হবে। সন্ধিগুলি কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। এই মজলিসের ভিতরে ছিলেন ফারুক আজম। উমরে ফারুক ডাক দেয়া কয়, নবী আমার, ইসলাম কি সত্য ধর্ম না? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, অবশ্যই অবশ্যই সত্য ধর্ম। আপনি কি সত্য পয়গম্বর না? অবশ্যই আমি সত্য পয়গম্বর। আমরা যদি কাফেরদের মোকাবেলায় রণাঙ্গনে জিহাদ করে মারা যায়, আমরা কি শাহাদাতের মর্যাদা লাভ করব না? অবশ্যই অবশ্যই করবা। তাহলে আমরা কেন ওই সন্ধিগুলি মানব যেইগুলি কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে? আমার নবী বলেন, ওমর রে, আমি আল্লাহর পয়গম্বর, আমার হেফাজত করবে আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, ওমর, আমি তো আল্লাহর পয়গম্বর, আমার হেফাজত করবে আল্লাহ। ওমর আর কোনো কথা বললেন না। এই কথাটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বললেন। আল্লাহর নবী দিলেন যেই জবাব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন একই জবাব। উমর নিস্তব্ধ হয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। আল্লাহর নবী আবার বলেন, সাহাবারা রে, তোমরা মাথার চুল কামায় ফেলো, এহরাম খুলে ফেলো। নবীর এই কথা কেউ মানতেছে না। আমার নবী পেরেশান হয়, একবার হুজরাখানায়, একবার বাহিরে। না জানি আল্লাহর পক্ষ থেকে আযাব গজব চলে আসে। নবীজির এই সফরের একজন স্ত্রী, স্ত্রী যদি ভালো হয় সংসার ভালো হয়, স্ত্রী যদি পরকীয়াবাজ হয় সংসারের ভিতরে আগুন লাগাই থাকে। আল্লাহ নবীর একজন স্ত্রী, নাম উম্মে সালামা।